নমস্কার বন্ধুরা, আমি পায়েল, চলে এলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের দিনটি আমি যেভাবে শুরু করলাম, সকালে উঠেই মর্নিং ওয়াক দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি মর্নিং ওয়ার্কে। মর্নিং ওয়াক থেকে এসে কাজ বাজ সেরে সমস্ত কিছু মিটিয়ে বসে পড়লাম কফি নিয়ে। এদিকে কফি খেতে খেতে দুজন মিলে আড্ডা দিচ্ছি আর তোমাদের বাইরের দিকটাও দেখাচ্ছি। বাইরের আকাশটা আজকে খুব সুন্দর ছিল। তো দেখতেই পাচ্ছ আমরা কফি নিয়ে বসে পড়েছি, আমার হাজব্যান্ড খাচ্ছে এবং ওর পেছনে আমি লাগছিলাম একটুখানি আর কি। তো
কিছু রিয়াকশন দাও।
এরপরে শুরু হলো আমার সারাদিনে যে যেই কাজগুলো থাকে সেগুলো আর কি। এখানে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, ওখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আজকে হবে আর লাল শাক, দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমার পটল কেটে রেখেছি, পটলটা ভাজা করে নেব। এবার আমি তৈরি হচ্ছি রান্নার সবকিছু মেটানোর জন্য। তো দেখতে পাচ্ছ আজকে ভাবছিলাম না আলু দিয়ে একটু তরকারি করে নিই, সকালে টিফিনটা হয়ে যাবে আর কি। তাই জন্য কড়াইতে তেল দিয়ে একটু পেঁয়াজ টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে আলুর তরকারি আমি বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ একটু ভালো করে পেঁয়াজটা টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে ভেজে আলুটা দিচ্ছি। দিয়ে এখানে দেখতে পাচ্ছ মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট বলতে এখানে অনেক কিছু দেওয়া যায়। দেখতে পাচ্ছ আলুর তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এখানে এখানে মাছটাও ভেজে নিলাম। আর এদিকে ভাবছিলাম আজকে দই কাতলা করবো, তাই জন্য সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে চালতা দিয়ে ডাল করব তাই জন্য। আর এদিকে কষানো হয়ে গেছে, এদিকে মাছ আমার রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এদিকে চালতা দিয়ে ডালটাও আমার রেডি হয়ে গেল।
দাঁড়া আসছি।
এবার দেখতে পাচ্ছ একে একে সমস্ত রান্নাই দেখে ফেলছি, সবকিছুই আমার একবারে হয়ে গেছে, রান্না করা কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ দই কাতলা রয়েছে, এদিকে দেখতে পাচ্ছ আলুর তরকারি, ওখানে দেখতে পাচ্ছ শাক, লাল শাক ভাজা, পটল ভাজা, আর এখানে ডাল, আর এটা হচ্ছে ভাত। এই হলো আজকে আমার রান্না বান্না। দেখতে পাচ্ছ দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছে, এদিকে পটল ভাজা, এদিকে লাল শাক, এদিকে কচুর শাক মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, দই কাতলা, ইলিশ, এদিকে ভাত। ওদিকে আমার ছেলেও বসে গেছে লাঞ্চ সারতে। তো আজকের মতন আমি এখানেই ব্লগটা এন্ড করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।
আরে আমার কোনো রেকর্ড করো না।